হ্যাঁ, এটা তো খবর।
আমার আমার কন্ট্রাক্টর জনতা পার্টির খলিল উদ্দিন লস্কর সত্যগ্রাম জিপির জিপি প্রেসিডেন্ট বানানি হয়েছে তান শালা আনোয়ার হোসেন লস্করকে। অত্যন্ত আনন্দের বিষয় যে দূর দূরান্ত থেকে এই জিপি প্রেসিডেন্ট বানানির আসিতেছে লোক এবং র্যালির মাধ্যমে আস্থা সত্যগ্রাম জিপি গ্রুপ সদস্য এবং সদস্যা সবাই মিলিয়া আমরা জনতা পার্টির প্রেসিডেন্ট বানাইছি। কিন্তু সত্যগ্রাম জিপির আমি আমার জনতা পার্টির তরফ থেকে কইয়া অন্য জিপির কথা বলতে পারি না, কিন্তু সত্যগ্রামের জিপির এইবার উন্নয়নের জোর উঠবে। কারণ দেখা গেছে আমাদের জনতা পার্টির সরকার কেন্দ্রই আমাদের সরকার এবং রাজ্যই আমাদের সরকার, এবং বর্তমানের যে আমাদের বহু বিভাগের মন্ত্রী থেকে এমপি হয়েছেন আমার স্যার পরিমল স্যার, এবং বর্তমানের উপনির্বাচনও জিতিয়াছে নিহার রঞ্জন আমার স্যার। আর আমি কইয়ার যে আমাদের বহু বিভাগের কন্ট্রাক্টর খলিলুর রহমানের যেই রকম যে সত্যগ্রাম জিপির জনতা পার্টির জিপি প্রেসিডেন্ট মানানি হইয়াছে, তদ্রূপ যে কোনো জিপির যখন উন্নয়নের জোয়ার আসতে হইলে উন্নয়নের সঙ্গে চলতে হইবে। কিন্তু আর আমি কইয়ার যে কোনো ধারাবাহিকভাবে জিপির উন্নয়ন হইতে হইলে জিপি প্রেসিডেন্ট জনতা পার্টির হইলে সবচেয়ে ভালো হয়, আর যে কোনো কাজের জন্য সুযোগ সুবিধা পাওয়া যায়। আর আমি দেখো বাগাবাজারের জিপির জিপি সদস্য, আমার নাম নুরুদ্দিন লস্কর উর্ফে কুটমিয়া। আমি দেখছি, আমি সাত আট বছর আগে আমি জনতা পার্টি ঢুকছি, কিন্তু বাগার খেরোর হইয়া ঢুকছি না। আমি আমার পূর্বধলার জিপি প্রেসিডেন্ট ভূষণ চন্দ্র পাল এবং পূর্বধলার জেলা পরিষদ শশাঙ্ক চন্দ্র পাল, আর তারা আমার সম্মুখে কথা কইছেন যে কুটবাই আমার সঙ্গে আসো, দুঃখে সুখে আমি দেখব। বর্তমানে যে পরিস্থিতি চলছে এই পরিস্থিতির মোকাবিলা হইতে হইলে যে কোনো জায়গাত জিপি প্রেসিডেন্ট আমার জনতা পার্টির থাকি তরফ থাকি হইলে এটাই খুব ভালো। কিন্তু জনতা পার্টির সরকার আছে, মন্ত্রী মিনিস্টার আছেন, এই বলিয়া আমার ক্ষুদ্র বক্তব্য এখানে শেষ করলাম।
ধন্যবাদ। তালি মারো, তালি মারো না।
ও একটা কিতা হারাই গেছি।